এই যে হাসনাত আব্দুল্লাহ বিভিন্নভাবে উগ্র বক্তব্য দিচ্ছে, এ নিয়ে আপনি কি বলতে চান?
প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা জানেন সবাই সবাই কিছুদিন ধরে একটু একটু কিছু দল হয়েছে, একটু কিছু লোকদের আবির্ভাব হয়েছে। আমি নাম সর্বস্ব দলগুলো আপনি দেখেন, আজকে এনসিপির মতো দলের নেতারা তারা তারেক রহমানকে নিয়ে সমালোচনা করবেন সেটা কোনো বিষয় না, তারা যে কোনো কাউকে নিয়ে সমালোচনা করতে পারেন। আসলে তারা সমালোচনা আর মানুষের মানুষকে নিয়ে কুরুচিপূর্ণ কথা কোনটা যে কি সেটাই তারা জানে না। এই হাসনাত আব্দুল্লাহ ও আসলে একটা শিক্ষিত ছেলে, আমি মনে করি ও কি কোথায় শিক্ষিত, নাকি ওই শেখ হাসিনা ও তো আসলে আওয়ামী লীগের ছিল, ওরা কি সেই অটোবাসের ছেলে পেলে কিনা আমার তো সেটাই সন্দেহ হয়। শেখ হাসিনার আমলে জানেন আপনারা বিসিএস এগুলো অটো হতো, বিসিএস ক্যাডার অটো বানাতো বিভিন্নভাবে, বিভিন্ন ছাত্ররা ছাত্রলীগের যারা ছেলেপেলে ছিল তাদের পরীক্ষা দিত তারা, তারা মানে পরীক্ষা ছাড়াই তারা পাশ করে যেত, এরকম অটো পাসের সিস্টেমও ছিল। আমার মনে হয় এই হাসনাত আব্দুল্লাহ সার্জিস এরা আমার মনে হয় অটো পাসের ছেলেগুলো। একটা দলের সর্বোচ্চ নেতা, বর্তমান বাংলাদেশের সবচেয়ে বড় দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তাকে নিয়ে কুরুচিপূর্ণ বক্তব্য দেওয়া আর সমালোচনা করা কি এক জিনিস? তারেক রহমান সে নিজেই বলেছেন যে আপনারা আমাকে নিয়ে বেশি বেশি সমালোচনা করুন, আমি সমালোচনা করলে আমার আমি সঠিক পথে আমার ভুলটা শুধরাতে পারব। কিন্তু ওরা আসলে কোনটা সমালোচনা, কোনটা ব্যঙ্গ, কোনটা মানুষকে নিয়ে কুরুচিপূর্ণ কথা বলা সেটাই জানে না। ওর বাড়ি কুমিল্লার দেবিদ্বার, কুমিল্লার নামটা শুনলে আমার কুমিল্লার ভিতরে কিছু চির চিরন্তনের বেইমান ছিল এটা আগে থেকেই। ও তারই একজন, ওরা বলতেছে নব্বই ইয়া আপনার ওই যে নব্য মোস্তাক, ও আসলে নব্য মোস্তাকই, ও জানে না। ওর ওর ছেলেপেলেরা রাতের রাতের বেলা রাতের আধারে রাতের আধারে স্লোগান দিয়েছে টিনের চালে অমুক, তারেক জিয়া অমুক, এগুলো ওর কারো মনে হয় যায়নি। ও আসলে কি রাজনীতি করছে, ওরা ফাতরা, ওই ফাতরা ছেলেটাকে রাজনীতির মঞ্চে এসে আসলে রাজনীতিটাকে ওরা নষ্ট করতেছে। ওরা রাজনীতি করতে এসছে নাকি কারো গুটি হয়ে মাঠে ঘোপাক খাচ্ছে, আমরা তো সেটাই। ও কারণ বলে দেয়, ওর একটা ভিডিও ভাইরাল হয়েছে দেখবেন আপনি, ও ও কিসের নেতৃত্ব দিয়েছে, ও গণভবন থেকে বস্তা বস্তা করে বাল চুরি করে দৌড়ে পালাচ্ছে, সেই ভিডিওটা দেখলাম। আসলে ওরা কি আন্দোলন করেছে, আন্দোলন করেছে নাকি আন্দোলন ওই যে অনেক চোরেরা হুচুক হুচুক খুঁজে হুচুক খুঁজে মনে করেন হুচুকের মধ্যে যায় যায় চুরিদারি করে। আবার তো মনে হয় হাসনাত ওই চোর। ওরা যেই পরিমাণ টাকা পয়সা লুটপাট করেছে দেশের, এই যে নোয়াখালীর একটা সমাবেশের কথা শুনেছি, সেই সমাবেশের এক আলেম উনি বলেছেন এই নোয়াখালীর মানুষের জন্য এই বন্যার কারণে যেই বারোশো কোটি টাকা তোলা হয়েছিল সেই প্রত্যেকটা টাকার হিসাব দেওয়া হবে, তারপর তারা এদেশে সমাবেশ করতে পারবে, তাদের তাদের টেঙ্গি ছুটিয়ে ফেলা হবে। তোরা তোরা পারবে না এদেশের টাকাগুলো কি করেছিস তোরা ভাই? এখনো সময় আছে, অল্প থেকেই হিসাব কিতাব দিয়ে জনগণের টাকা জনগণকে বুঝিয়ে দে। তোরা এইভাবে আর লুটপাটে লিপ্ত হোস না। তোদের ভবিষ্যৎটা আমি মনে করি সঠিক পথে রাজনীতিতে আস, তোদের অনেক কিছু পাওয়ার আছে। এভাবে লুটপাট চুরিদারি করে তোরা আর কতদিন টিকে থাকতে পারবি বল? চোর চোর কখনোই চোর চুরি বাটপারি করে কখনোই কেউ এস্টাবলিশ হতে পারেনি। আমি তোদের উপদেশ হিসাবে বলবো, আমি এতদিন তোদের আপনি করে বলেছি, আমি এখন আর তোদের আপনি করে বলার মতো সম্মান তোদের দেখাতে পারছি না, এর জন্য দুঃখিত। তোরা আসলে জারদ সপ্তাহের চেয়েও খারাপ। এই হাসনাত আব্দুল্লাহ ও অ্যান্সার আমি মনে করি এই কুলাঙ্গার, এই কুলাঙ্গার যেভাবে কথাবার্তা বলে, ওর যে ভাষা বোঝে না, কিন্তু আমার মনে হয় যে ও বাপ্পা ইনছেলে কিনা সেটাই আমার সন্দেহ হয়।